সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমার নাম উৎপল, আমি এখন রাজমিস্ত্রি কাজ করছি। যে আমাকে বেশি পরিচয় রাজমিস্ত্রি না, আমি কাঠমিস্ত্রি পরিচয় বেশি। যে আমি এই ধরনের কাজ নিজে দায়িত্ব নিয়ে কাজ করি। এই প্লাস্টার এগুলো সব আমার নিজে হাতে কাজ করেছি। আমি বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ করি, শুধু এক ধরনের কাজ করলে হয় না তো। আমার এক ধরনের, আমার যদি যে কাজটা আমি পারবো, আমি তাহলে ওই কাজটা আমি যদি করতে পারি তাহলে তো আমি ওই কাজটা ধরে নেব যে আমি পারবো বলে। এই যে এই বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটা এর ভিতরে ওই দিকটা বাইরেটা ওই দিকটা জানলা আছে। এবারা এখানে টিভির ক্যাবিনেট টেট করা হয়েছে, দরজার পাল্লা করা হয়েছে, রান্নাঘর কিচেনের কাজ করা হয়েছে। এই যে এখানে দেখা যাচ্ছে একটা শোকেস, এখানে ফুলদানি থাকবে উপরে নিচে, আর এখানে টিভি থাকবে, আর নিচে ওই দুটো দেখা যাচ্ছে, ওই দুটো করে পাল্লা আছে, তার সাইডে সাজানোর জিনিস টিনিস রাখবে। এই যে আমরা এই দরজা আমি নিজে দরজা যত ডিজাইন টিন আমি নিজে করেছি। একজনের ভিডিও করা একজনের সঠিক নয়, যেটুক আমি করব সেটুক ছাড়া অন্য লোকের ভিডিও করা ঠিক নয়, করব না। এবারে রান্নাঘরে কিচেনের দিকে যাব, যে রান্নাঘরে কিচেনের কাজ কেমন হয়েছে। এই যে রান্নাঘরের কিচেনের কাজ, পাথর সার্মিকাট দেওয়া হয়েছে। এই লবটা কেমন হয়েছে আপনারা একটু রান্নাঘরের এই কাজটা কেমন হয়েছে একটু আপনারা একটু জানাবে যে কেমন পরিচয়, ভালো না মন্দ আপনারা বিচার করবেন, যাতে এইটে কেমন হয়েছে আপনাদের পরে আপনারা শুরু থেকে আমি কাজ যদি মনে আমার বল থাকে, আমি সে কাজে সফল হব এমন যদি আমি মনে জোর জোর থাকে, তাহলে আমি এমন কেন কাজ করতে পারবো না? আমি সব ধরনের কাজ করব। উপরে এখন আমরা উপরের দিকে যাব। এই যে লফটে বেয়ে উপরে উঠে যাচ্ছে সিঁড়ি বেয়ে। এই যে এখানে ছোট একটা দরজা, ছোট একটা দরজা দেখা যাচ্ছে। এই ছোট দরজার থেকে আমরা এখন চলে যাব, আবার বাইরে যাব। বাইরে যেয়ে ওখানে দেখব যে বাড়িটা। আশা করি বন্ধুরা যে যেখানে আছো ভালো আছো, সবাই ভালো থাকবে। এই নিয়ে শেষ করলাম আমার।